রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মক্কা শরীফে জন্মগ্রহণ করেছেন, ওই মক্কা শরীফ থেকে আল্লাহ পাক তাকে মেরাজে নিয়েছেন। কেমন অবস্থায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মক্কা শরীফে জন্মগ্রহণ করেছেন, ওই মক্কা শরীফে তাকে মানুষগুলো নির্যাতন করতো কিভাবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নামাজরত ওই অবস্থায় আল্লাহ পাকের কাবা বাইতুল্লাহ, আল্লাহ পাকের সর্বশ্রেষ্ঠ নবী এবং রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নামাজ পড়ছেন কাবা শরীফের সামনে। আবু জাহেল এসে একটা চাদর, আমাদের শীতকালে মাফলার বলতে পারেন, এটা বললে বোঝানো ভালো হয়, একটা মাফলাটের মতো কাপড় নিয়ে এসে গলার মধ্যে পেঁচা টান দিয়ে ধরছে। আমার রাসূল নামাজ পড়ছেন, নবীজির দম যেন বের হয়ে যেতে লাগলো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্যাতন করেছেন। একদিন আবু জাহেল আরেকদিন একটা পাথর মেরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথাটা ফাটিয়ে দিলেন। আমার নবীর মাথা ফেটে গেল। নবীজি পাল্টায় আবু জাহেলকে সেদিন মারেন নাই, গালি দেন নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্ত মাখা শরীর নিয়ে বাড়িতে আসছে। আমির হামজা তখন ইসলাম কবুল করেন নাই, আপন চাচা আমির হামজা। নবীজির দুইজন চাচা ইসলাম কবুল করেছিলেন, একজন হচ্ছেন আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা, আরেকজন হচ্ছেন হযরত আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা। এই দুইজন ইসলাম কবুল করেছিলেন, কিন্তু তখনও আমির হামজা ইসলাম কবুল করেন নাই। শিকারে গিয়েছেন, শিকার থেকে ফিরে আসছেন, তাকে বলা হলো, আমির হামজা কি হয়েছে, বাড়িতে তো আসলেন, আপনার ভাতিজার খবর জানেন? আমার ভাতিজার কি হয়েছে? আপনার ভাতিজা বাবা নাই মা নাই, এতিম ভাতিজা, আপনি থাকতে আপনার ভাতিজাকে মানুষে মারে, আপনি চাচা হয়ে কেমনে সহ্য করেন? আমির হামজা একটু গর্জে উঠলেন, কে, কার এত বড় সাহস আমার ভাতিজাকে মারবে? আমার ভাই নাই, আমার ভাতিজাকে কে মারবে মক্কার জমিনে, এত সাহস? আমির হামজাকে বলা হলো যে কেন আবু জাহেল আপনার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা ফাটিয়ে দিয়েছে, রক্তাক্ত করে দিয়েছে। আমির হামজা তখন নবী হিসেবে না, ভাতিজা হিসেবে, ভাতিজাকে কষ্ট দিয়েছে, এটা সহ্য করতে পারেনি। চলে গেল আবু জাহেলের বাড়িতে, ডাক দেয় আবু জাহেল, ধমক দিয়ে বাইর করে আছে। সে তখন আবু জাহেলকে ধরা যেতে পারে যে তখন তো একসাথে প্রেসিডেন্ট ছিল না, কিন্তু কিছু পঞ্চায়েত আছে না, একটা এলাকায় পঞ্চায়েত মানে 4-5 জন মানুষ, তাদের সমান সবার ক্ষমতা এরকম। আবার এদের মধ্যে একজনকে লিডার বানানো হয় একটা প্রোগ্রাম হলে, সেখানে সভাপতিত্ব করে যে, এরকম পর্যায়ের সবচেয়ে ক্ষমতাধর তখন আবু জাহেল। তাকে ধমক দিয়ে বাইর করে নিয়ে আসছে, আবু জাহেল বাইর হও, বাইর হয়ে আসছে, তোমার এত বড় সাহস আমার ভাতিজাকে মারো?
শিকার করতে গেছিল তীর ধনুক নিয়ে, ওই ধনুকটা নিয়ে আবু জাহেলের কাছে গেছে। ধনুকটা নিয়ে এক বলে, আমার ভাতিজাকে মারো, তোমার এত বড় সাহস? ওই ধনুকটা দিয়ে মারছে মাথায় বাড়ি আবু জাহেলের। কোনো কথাবার্তা নেই, আমার ভাতিজাকে মারবা, রক্তাক্ত করে ফেলে যাবো আবু জাহেলকে, সরাসরি রক্তে ভিজে যাচ্ছে। খবরদার, আমার ভাতিজার দিকে আর আঙ্গুল তুলবা না। প্রতিশোধ নিয়ে বাড়িতে আসছে, আমার নবীজির কাছে আসছে, ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কাঁদছো বাবা? কাঁদিও না, আমি প্রতিশোধ নিয়ে এসেছি। কি করছেন চাচা? যে আবু জাহেল তোমার মাথা ফাটিয়েছে, আমি আবু জাহেলকে উচিত শিক্ষা দিয়ে এসেছি, আমি প্রতিশোধ নিয়ে নিয়েছি বাবা, কাঁদিও না, তোমার সন্তুষ্ট হওয়া উচিত, সন্তুষ্ট হও। আমি আবু জাহেলকে মেরে মাথা ফাটিয়ে দিয়ে প্রতিশোধ নিয়ে এসেছি। আমার আল্লাহ পাক যাকে বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, তিনি গোটা সৃষ্টি জগতের জন্য রহমত। সেই নবী বলছেন, চাচা গো, আপনি আমাকে খুশি করতে চান, আপনার টার্গেট তো আমাকে খুশি করা, চাচা আমাকে খুশি করতে চান আবু জাহেলকে মেরে? না চাচা, আবু জাহেলকে মারলে আমি খুশি হব না। আপনি আবু জাহেলের মাথা পাটিতে আমি খুশি হই নাই, আমাকে খুশি করতে আবু জাহেলের পর প্রতিশোধ নিতে হবে না, এটা আমি চাই না চাচা। তো বাবা তুমি চাও কি? আমি তোমার চোখের পানি সহ্য করতে পারছি না, তুমি কেমনে খুশি হবা বলো? চাচা আমি প্রতিশোধ নেওয়ায় খুশি না। তো তুমি খুশি কেমনে? কয় চাচা, যে কলেমার দাওয়াত আমি আবু জাহেলকে দিছিলাম, আবু জাহেল নেয় নাই, ওই কলেমা যদি আপনি কবুল করেন আমি খুশি হয়ে যাব। আমির হামজা চিন্তা করল, আমার ভাতিজা যদি দুনিয়ার সাধারণ কোনো মানুষ হতো তাহলে আমি আবু জাহেলকে মেরেছি, সে খুশি হয়ে যেত যে প্রতিশোধ নেওয়া হয়ে গেছে। আমার ভাতিজাকে মারা হয়েছে, মাইরের বিনিময়ে মার আমি দিয়ে এসেছি, আমার ভাতিজা খুশি হয়ে যেত। যেই ব্যক্তি তার মাইরের প্রতিশোধ নেওয়াতে খুশি হয় না, আল্লাহর দাওয়াত যেটা তার টার্গেট ওটাতে খুশি হয়। আমির হামজার বুঝতে দেরি থাকলো না, ইনি আল্লাহর নবী ছাড়া কিচ্ছু হতে পারে না। ভাতিজা আর দেরি নাই, আমাকে কলেমা পড়ে দেন। এই নির্যাতন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে করা হলো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছায়া দিয়ে রাখতেন, বিশেষ করে আরো দুইজন ব্যক্তি পারিবারিকভাবে। একজন হচ্ছেন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যে খাদিজাতুল কুবরাকে আমার আল্লাহ সালাম দিতেন। একদিন আম্মাজান খাদিজা হেরা পর্বতের গুহার মধ্যে আসতেছেন, হাঁটতে পারতেছেন না, হাঁটতে কষ্ট হচ্ছে, জ্বর শরীরে। হেরা পর্বতে আমি গিয়েছি, কিন্তু গুহায় উঠার মতো সাহস আমার যুবকের হয় নাই। এটা মানে টাইমটা 11:30 বেজে গেছিল, রোদের প্রখরতায় আমি উঠতে পারি নাই, সাহস পাই নাই। আম্মা জান খাদিজা আমার নবীজিকে মক্কা থেকে খাবার বানিয়ে যে ওই হেরা পর্বতের গুহায় দিয়ে আসতেন।
এমন খেদমত করেছেন নবীজির আম্মাজান খাদিজা। একদিন আম্মাজান খাদিজা উঠতেছেন, হাঁটতে পারতেছে না, গায়ে জ্বর তো নবীজি মুসকি মুসকি হাসতেছেন। আম্মাজান খাদিজা, অনেক লম্বা কথা, আম্মাজান খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কষ্ট হচ্ছে, আমি হাঁটতে পারতেছি না, আমার গায়ে জ্বর, আমার এই অসহায় অবস্থা দেখে আপনি হাসতেছেন না, মজা পাচ্ছেন, স্বামী আর স্ত্রী তো। হুজুর আমার অসহায় অবস্থা দেখে আপনি হাসছেন? রসুল বললেন, খাদিজারে না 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 না, তোমার অসহায় অবস্থা দেখে আমি হাসি না, আজকে আমি আনন্দের জন্য হাসছি। কি আনন্দ পেলেন হুজুর? বললো, খাদিজারে, আমার কাছে জিবরিল আমিন আসছিল, এসে বলল যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার খাদিজা যদি আজকে আপনার কাছে আসে আপনি তাকে শুভ সংবাদ দিয়ে দেন, আল্লাহ বলে পাঠিয়েছে দুইটা কথা। খাদিজারে একটা কথা হলো, আমার আল্লাহ পাক জিবরিলের মাধ্যমে খবর দিয়ে পাঠিয়েছে, আমার আল্লাহ তোমার জন্য জান্নাতে প্রাসাদ বানিয়ে রেখেছে, তোমার জন্য আল্লাহ তাআলা জান্নাতে প্রাসাদ রেডি করে রেখেছে, আমার আল্লাহ পাক এই খবরটা আমাকে দিতে বলেছে আজকে। আরেকটা হলো, খাদিজারে আমি হাসি আনন্দে, আমার আল্লাহ স্বয়ং নিজেকে তোমাকে সালাম দিয়েছে, আমার আল্লাহ আজকে তোমাকে সালাম দিয়েছে। সাথে জিবরিলও বলেছে, হুজুর আপনার খাদিজা আসবে, আমার আল্লাহর সালামটা দিয়ে দিয়েন। সাথে সাথে হুজুর আমারও আরজি, আমি জিব্রাইলের আরজি, আমি জিব্রাইলের সালামটা আপনি খাদিজাকে দিয়ে দিয়েন। আম্মাজান খাদিজা দুনিয়ার থেকে নবীজির কাছ থেকে বেহেশতটা যেন কিনে নিয়েছেন, একবারে দরখাস্ত করে নিয়েছেন, রেডি করে নিয়েছেন। নবীজি মার খেয়ে আসতেন বাড়িতে, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা একটু আসতে দেরি হলে খুঁজতেন আমার স্বামী কোথায়, অথচ এই মহিলাটা ছিল মক্কার সবচেয়ে সেরা ধনী। নবীজির কদমে সব দিয়ে দিলেন। খুঁজতেন আমার স্বামী কোথায়, খুঁজে খুঁজে যখন বাড়িতে আসতো তখন বলতেন, ইয়া রাসূলুল্লাহ এতক্ষণ কোথায় ছিলেন? পানি দিতেন, রক্তমাখা শরীর নিয়ে আসলে রক্তগুলি মুছে দিতেন। রসুল বলতেন, খাদিজা রে, এই যে আমি মার খাচ্ছি, এত কষ্ট হচ্ছে, খাদিজা বলো তো এই মক্কার মানুষ কি আমার কথা শুনবে? মক্কার মানুষ কি ইসলাম কবুল করবে? আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সান্ত্বনা দিয়া বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ভয় পায়েন না, চিন্তিত হয়েন না, আমার মনে হয় যে মক্কার মানুষগুলি আপনাকে মারছে, থুথু দিচ্ছে। নবীজি যদি কাউকে দাওয়াত দিতে যেতেন জানালা দিয়া, দরজা দিয়ে যেতেন, দরজা বন্ধ করে দিত। জানালা দিয়া বলতেন, আমার কথা শোনো, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি আল্লাহ রাসূল। জানালা বন্ধ করে দিত। আবার যদি বারবার বলতো, থুতু মেরে দিত আমার নবীজির উপরে। তারপরও নবীজি দাওয়াতের কাজ বন্ধ করেন নাই। আম্মা জান খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনে হয় যে মক্কার মানুষগুলি আপনাকে তাড়িয়ে দেয়, দূর দূর করে তাড়িয়ে দেয়, এমন একদিন সময় আসবে গো নবীজি, এই মক্কার মানুষগুলি আপনি নবীর জন্য জীবন দেওয়ার জন্য পাগল হয়ে যাবে।
এই মানুষগুলি আপনাকে আপনার বাড়িতে বসতে দিতে পারলে ধন্য হবে। এই সান্ত্বনা আমার নবীজিকে আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা দিতেন। তিনি দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। তার চাচা, আপন চাচা আবু তালিব, তিনি তিনাকে দেখে রাখতেন। আবু তালিব কোনোদিন আমার নবীজির উপর অত্যাচার হোক এটা সহ্য করতে পারতেন না। আবু তালিবের ভয়ে অনেক মানুষ নবীজিকে মারতে পারতো না। আবু তালিবকে একদিন মানুষগুলি অফার দিল, আবু তালিব তোমার ভাতিজা একটা অফার দাও। আল বিদায়া ওয়ান নিহায়া ইবনে কাসির লিখছেন যে তোমার ভাতিজাকে একটা অফার দাও, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা অফার দাও। কি অফার? তোমার ভাতিজা আসলে এই যে নতুন কথা বলছে, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, সে নাকি রাসূল, আমরা 360টার মূর্তির পূজা করি, কাবা শরীফে মূর্তি, এই মূর্তিগুলি নাকি কিছুই করতে পারবে না, এগুলির কোনো দাম নাই, আমাদের দেবতার বিরুদ্ধে কথা বলে, এগুলি বন্ধ করতে বলো। বিনিময়ে তোমার ভাতিজা যদি চায় মক্কার রাষ্ট্রপতি হতে, মক্কার অধিনায়ক হতে চায়, আমরা তাকে মক্কার অধিনায়ক বানিয়ে দেব। সে যদি টাকা পয়সা চায়, ধন দৌলত চায়, সেরা ধনী হতে চায়, আমরা তাকে সেরা ধনী বানিয়ে দিব। তার কত টাকা লাগবে এটা আমরা তাকে সার্ভ করব। সে কাকে চায়? খাদিজার মতো একটা বৃদ্ধা মহিলাকে নিয়ে সংসার করে। তোমার ভাতিজা যদি চায় মক্কার না সারা পৃথিবীর যেই নারীকে পছন্দ হবে তার, সে নারীকে আমরা তার কদমে লুটায় দিব, এক একাধিক যতগুলি চায়। আবু তালিব এসে আমার নবীজিকে বললেন, ভাতিজা তোমার জন্য তিনটা প্রস্তাব এসেছে মক্কার কোরাইশদের পক্ষ থেকে। কি চাচা? এই তিনটা প্রস্তাব বলল। আমার নবী জবাব দিলেন, চাচা তাদেরকে বলে দেন, লাউ ওয়াদাআতিশ শামসু আলা ইয়ামিনি ওয়াল কামারু আলা ইয়াসিরি। ও চাচা, তারা আমাকে সেরা সুন্দরী দিতে চায়, সেরা ধনী বানাতে চায়, মক্কার রাষ্ট্রপতি বানাতে চায়, এটা তারা ইচ্ছা করলে পারবে, এই সামর্থ্য তাদের আছে। কিন্তু চাচা বলে দেন, যেটা তারা পারবে না, অর্থাৎ আকাশের সূর্যটাকে যদি আমার ডান হাতে এনে দেয় আর পূর্ণিমার চাঁদটা যদি আমার বাম হাতে এনে দিয়ে বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহর প্রচার আর করতে পারবা না। চাচা গো, তাদেরকে বলে রাখেন, আকাশের সূর্য আর চাঁদ আমার হাতে এনে দিলেও যে মহাসত্যের দাওয়াত নিয়ে আমি এসেছি, ওই দাওয়াত থেকে বিন্দু পরিমাণ পিছে হটে যাব না। তারা আমাকে এগুলি দিতে চায় না। এই আবু তালিব বলতেন মক্কার কোরাইশরা, আমার ভাতিজাকে কিচ্ছু করতে পারবা না, আমি সামনে লোহার মতো, আমি তার ইসলাম কবুল করি নাই, কিন্তু আমি থাকতে আমার ভাতিজাকে কোনোদিন তোমরা অত্যাচার করতে পারবা না। আমার নবীজিকে নির্বাসন দেওয়া হয়েছিল 3 বছর। এই চাচা তার সাথে সাথে নির্বাসনে চলে গিয়েছিলেন। তো সে আবু তালিবও দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। নবীজি মক্কায় নির্যাতিত হয়ে চলে গেলেন তায়েফে। সেখানে তিন তিনবার আমার নবীজিকে রক্তাক্ত করে দেওয়া হলো। নবীজি তিন তিনবার বেহুশ হয়ে জমিনে পড়ে গেলেন তায়েফের রাস্তায়। আমরা সে তায়েফের রাস্তায় গিয়েছি আর প্রাণ খুলে কেঁদেছি। আমার রাসূল এই রাস্তা দিয়ে হাঁটতেন আর দুই পাশ দিয়ে মানুষগুলি পাথর মারত, বাচ্চাদেরকে লেলাই দিত, যুবকদেরকে লেলাই দিত।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরিল আমিন বললেন, হুজুর আল্লাহ পাকের অনুমতি নিয়ে আমি আসছি, আপনি খালি একবার ইশারা দেন, এই তাইফের পাহাড়গুলি তাইফবাসীর উপর চাপাই দিয়ে তাদেরকে ধ্বংস করে দিই। তাইফ আমি দেখেছি 12,000 ফুট উঁচা মক্কা থেকে, সেখানকার আবহাওয়া অনেক চমৎকার। রসুল বলতেন, জিবরাইল রে, আমি তো মানুষকে ধ্বংস করতে আসি নাই, আমি তো মানুষকে অভিশাপ দিতে আসি নাই, আমি তো মানুষকে কষ্ট দিতে আসি নাই। এদেরকে যদি কষ্ট দিয়ে দিই, আমার অনুমতি নিয়ে যদি তুমি তাদেরকে ধ্বংস করে দাও, কার কাছে দাওয়াত দিব? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার নবীজি অভিশাপ না দিয়ে আল্লাহর কাছে বললেন, আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত দিয়ে দাও, হেদায়েত দিয়ে দাও। ওই সময় তারা হেদায়েত কবুল করে নাই, অনেক পরে করছে। কিন্তু তায়েফ থেকে মার খেয়ে নবীজি আসলেন। তিনটা কাহিনী হয়ে গেল। নবীজির চাচা দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, আম্মাজান খাদিজা চলে গেলেন, তায়েফ থেকে মার খেয়ে আসলেন। আমার নবীজি সঙ্গত কারণেই বাহ্যিকভাবে একটু ভেঙে পড়লেন। নবীজি একটু, তেনার মনটা একটু খারাপ। আমার আল্লাহ তো চান সবসময় নবীকে রাজি করতে। আমার আল্লাহ বললেন, জিবরাইল রে, আমার নবীজির মনটা খারাপ, আমার নবীজি তায়েফ থেকে ব্যর্থ হয়ে ফিরে এসেছে, আমার নবীর চাচা নাই, আমার নবীর সহধর্মিনী খাদিজা নাই, জিবরাইল রে, আমার হাবিবকে আমার আরশে আজিমে দাওয়াত দে, আমি আমার নবীকে আমার গোটা জগৎ দেখাতে চাই। সাত আসমান জমিন, আরশ কুরসি লৌহ কলম সিদরাতুল মুনতাহা জান্নাত জাহান্নাম আমি আমার নবীকে দেখাতে চাই। আমার আল্লাহ পাক দাওয়াত দিলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। মক্কার মানুষ আমার নবীকে নির্যাতন করে, তারা তাকে চিনে না। মক্কার মানুষের কাছে আমার নবীর দাম নাই, তারা চিনে না সাইয়্যিদুল মুরসালিন। ভালো মানুষকে সে দাম দিতে পারে না, তারা দাম দিতে পারে না। আমার নবীকে আমি আল্লাহ ভালোবাসি। 70,000, দুনিয়ার কয়জন মানুষ আমার নবীকে প্রোটোকল দিবে? 70,000 রহমতের ফেরেশতা করে জিবরিল আমিনকে নবীজি পাঠায় দিলেন, বোরাক নিয়ে যা। আসমানের ফেরেশতা দিয়ে নবীকে প্রোটোকল দিয়ে সাত আসমান পার করিয়ে দিয়ে আল্লাহ পাক দিদার দিলেন, খাস কথা বললেন। যখন নবীজি ফিরে আসতেছেন, আমরা মেরাজের আলোচনা ইনশাআল্লাহ পর্যায়ক্রমিকভাবে আরো চমৎকার কিছু কথা আছে আমরা বলবো ইনশাআল্লাহ। নবীজি যখন ফিরে আসতেছেন, আমার আল্লাহ পাক বললেন, হাবিব আপনার উম্মতের জন্য কিছু নিয়ে যাবেন, দিয়ে দিলেন, নামাজ দিলেন। নামাজের কথা আমরা অন্যদিন বলবো, সওয়াবের একটা কথা বলি। আল্লাহ পাক বললেন, হাবিব আপনার উম্মতকে বলে দিয়েন, আপনার উম্মত যদি একটা নেকামল করে, আপনার উম্মত যদি শুধুমাত্র একটা নেকামল করার নিয়ত করে, যেদিন নিয়ত করবে সাথে সাথে সে একটা সওয়াব পেয়ে যাবে।
কাজটা করতে হবে না, যেদিন সে নিয়ত করবে, আপনি এখন থেকে নিয়ত করেন, আগামী জুমা যখন আসবে আগামী জুমা পড়বো ইনশাআল্লাহ, নিয়ত করে নেন। আসরের নামাজের সময় আসবে, নিয়ত করে নেন, আল্লাহ আসরের আজান দিলে আমি নামাজে যাব, নিয়ত করে নেন। আল্লাহ পাক বলছেন আপনার উম্মত যদি শুধু নিয়ত করে, সাথে সাথে একটা নেকি আমি আল্লাহ পাক দিয়ে দিব। যখন কাজটা করবে, যখনই কাজটা করে ফেলবে, ওই একের পিছনে একটা শূন্য লাগায় 10 বানায় দিব। কিন্তু আপনার উম্মত যদি কোনো গুনার নিয়ত করে, পাপাচারের নিয়ত করে, অন্যায় কাজ করার নিয়ত করে, যাত্রার প্যান্ডেলে যাবার নিয়ত করে, কনসার্টে যাবার নিয়ত করে, মদ খাবার নিয়ত করে, জেনা করার নিয়ত করে, হাবিব জানায় দেন আপনার উম্মতের আমল নামায় কোনো গুনাহ লেখা হবে না। নিয়ত করার জন্য আমি গুনাহ লিখব না, কিন্তু যদি কাজটা করে বসে শুধুমাত্র একটা গুনাহ লিখব। যদি কাজটা করে ফেলে তখন আর 10 না, শুধু একটা লিখব। তারপর অন্য Hadith এসেছে, তখনও আল্লাহ পাক অপেক্ষা করবেন, যখন বাম কাঁধের ফেরেশতা লিখতে যাবে একটা গুনাহ, তখন ডান কাঁধের ফেরেশতা বলবে, এই থাম থাম, এই বান্দাটা গুনাহ করে ফেলেছে, সে তো তওবা করতে পারে। দিনের বেলা করলে মাগরিব পর্যন্ত অপেক্ষা করে, এই সন্ধ্যা হোক না তারপর লিখিস। যদি তওবা করে আল্লাহ যদি মাফ করে দেয় তাহলে তো কাটতে হবে, অপেক্ষা করায়। বিকালবেলা সন্ধ্যাবেলা যদি তওবা করেন, নামাজ আদায় করে আল্লাহ ভুল করে ফেলেছি, মাফ হয়ে যায়। তখনও যদি না করেন, রাত্রে ঘুমানোর আগ পর্যন্ত ডান কাঁধের ফেরেশতা অপেক্ষা করে, ওয়েট কর, ঘুমানোর আগে যদি বান্দা তওবা করে তাহলে তোকে তো আবার কাটতে হবে। ঘুমানোর আগ পর্যন্ত ওয়েট করায়। যখন ঘুমিয়ে পড়ি আমরা তওবা না করে, এই জন্য একটা জিনিস আমাদেরকে চিন্তা করা উচিত। ঘুমানোর আগে একটা আমল আছে, নাম হলো মুহাসাবা। মুহাসাবা মানে নিজের হিসাব নিজে নেওয়া। আমি আজকে সারাদিন কি করলাম, কয়টা ভালো কাজ হলো, কয়টা খারাপ কাজ হলো। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলতেন, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, তোমার কাছে আল্লাহ হিসাব নিবে, তুমি তোমার হিসাব ওর আগে নিজে করো। সারাদিন তুমি যা করলা এটা তুমি তো জানো। ঘুমানোর আগে হিসাব করো, কয়টা ভালো কাজ করছো, কয়টা খারাপ কাজ করছো। যদি ভালো কাজ করো আল্লাহর দরবার শুকরিয়া আদায় করো, যদি অন্যায় করো, অপরাধ করো, গুনার কাজ করো, তওবা করো। ঘুমানোর আগে যেই ব্যক্তিটা তওবা করে, বাম কাঁধের ফেরেশতা গুনাহটা আর লেখে না। যদি তওবা করা ছাড়া ঘুমিয়ে যান তাহলে নিরাশ হয়ে ওই বাম কাঁধের ফেরেশতা শুধু একটা গুনাহ লিখে দেয়। এই দয়া আল্লাহ পাক আমাদের নবীর উম্মতের জন্য করেছেন। আল্লাহ পাক বলছেন, মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা ওয়া মান জা বিসাইয়্যাত ফালা ইউজজা ইল্লা মিসলাহা। আল্লাহ পাক বলছেন, হাবিব, আপনার উম্মত যদি একটা নেক আমল নিয়ে এসে আমি আল্লাহ পাক 10 গুণ বাড়ায় দেব। কোরআনুল কারীমে আল্লাহ পাক কথা বলছেন। আবার যদি কেউ অন্যায় নিয়ে আসে, ওয়া মান জাআ বিসাইয়্যাত ফালা ইউজজা ইল্লা মিসলাহা, যদি গুনাহ করে তার বিনিময় একটা ছাড়া বেশি দিব না। কি দয়া আল্লাহ পাক আমাদেরকে করতে চান। এই জন্য আমরা হিসাব করব। এত সুযোগ পাওয়ার পরে আমরা যেন আল্লাহ পাকের নাজাত পেতে পারি, মুক্তি পেতে পারি। আল্লাহ পাক তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।